আচ্ছা বন্ধু, এই যে তুই সারা দিন রাত ঘুম পারস, আচ্ছা তুই স্বপ্নে দস না?
হ, দেখি তো।
আচ্ছা কি স্বপ্নে দেখস?
স্বপ্নেও দেখি আমি ঘুমিয়ে পারতেছি।
বন্ধু।
কি?
তুই জানোস কি পৃথিবীতে এমন একটা যন্ত্র আবিষ্কার হয়েছে যেটা মেয়েরা আবিষ্কার করছে, কিন্তু আজ পর্যন্ত সার্ভিসিং করার লাগে নাই।
কস কি বন্ধু, কি যন্ত্র রে?
এটাই কহেলি না, ষড়যন্ত্র।
হ, ঠিকই কইছস। তা বন্ধু, তোর গার্লফ্রেন্ডের সাথে তুই ব্রেকআপ করলি কে?
আর কুছ না, আমি আমার গার্লফ্রেন্ডে জিগাইছি কি যে তোমার জীবনে যেন আমি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি না আসে।
পরে কি কইলো?
পরে কয় তুমি দ্বিতীয়।
আসলে বন্ধু, নারী অভিনয় সেরা রে। ভাই, চিন্তা ভাবনা করে দেখলাম না, জীবনে আয় উন্নতি করবার হইলে সকালে উঠান লাগবে।
ধ্যাৎ, তোর কেরা কইছে?
হ, আমি একটা বইয়ে পড়ছি।
সকালে উঠলে যদি আয় উন্নতি হইতো তাহলে তো পেপার আলা প্রতিদিন BMW নাইতো।
হ, তাও ঠিক।
এই যে ভাই, সারা দেশে বিদ্যুৎ থাকে না, এই সম্পর্কে আপনি কি বলবেন?
এ বিষয়ে সরকারের বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, কি কি পদক্ষেপ নিলে ভালো হয়?
আসলে আমি মনে করি বর্তমান যুগে বিদ্যুতের ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। সরকারের উচিত বিদ্যুৎ কিভাবে উৎপাদন বাড়ানো যায় সেই বিষয়ে একটু লক্ষ্য রাখা। কারণ বিদ্যুৎ উৎপাদন যদি না বাড়ানো যায় এর ঘাটতি পূরণ করা সম্ভব হবে না। অন্যান্য উন্নয়নের দিক থেকে বিদ্যুতের দিক থেকে একটু সরকারের নজর দেওয়া উচিত। সরকার চাইলে অনেকটা আমাদের সমস্যাগুলো সুলভ করতে পারবে, যাতে বিদ্যুৎ উৎপাদন বাড়াতে পারে। সেই বিষয়ে একটু আমার আশা যে সরকার যেন নজর দেয়।
ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন। তো আমার ব্যক্তিগত একটা প্রশ্ন যে আপনি ব্যক্তিগত জীবনে আসলে কি করেন?
জি, আমি বর্তমান বিদ্যুৎ অফিসে কর্মরত আছি। আচ্ছা বন্ধু, দুঃখ এটা কেমন রে?
দুঃখ হইলো গোপনাঙ্গের মতো, সবাই ভাবে নিজেরটা বড়।
আচ্ছা ভাই, বউ মানে কি রে?
বউ মানে হইলো যে মানুষটা তো শান্তির নিগে নামাজ পড়বো, রোজা করবো, দোয়া করবো, কিন্তু তোরে শান্তিতে থাকবার দেবো না, এটার নাম হইলো বউ।
ধরো তাহলে বিয়াই করুম না।
এই যে ভাই, সারা দেশে বিদ্যুৎ থাকে না, মানুষজন ঘুমাইতে পারে না, তো এই সম্পর্কে আপনি কি বলতে চান?
আমার মতে এ বিষয়ে সরকারের উচিত কলকারখানা যত আছে সব বন্ধ করে দেওয়া উচিত।
আচ্ছা, কলকারখানা যদি সবকিছু বন্ধ করে দেয় তাহলে মানুষ কাজ করবো কেমনে আর খাইবো কি?
তখন মানুষ ঘুমাইবো আর বাতাস খাইবো।
ভাই, আপনি বোনের নিগে যে ছেলের কথা কইছিলেন, ছেলে তো একটা পাইছি।
আচ্ছা, কি করে ছেলে?
ছেলে তো বাবার ব্যবসা করে।
আচ্ছা, ছেলে বাবা কি ব্যবসা করে?
আরে ছেলে বাবার ব্যবসা করে।
ধুৎ শালা।
না ঠিকঠাক পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারলাম না, আমি অনেক টাকার মালিক না, একটা ভালো কাজ করি না, একটা গার্লফ্রেন্ড আছে না, বাড়ির লোক সম্মান করে না, পাড়ায় কোনো সম্মান আছে। শালা এত কিছু করে আমার লজ্জা নেই কেন? কিছু তো আছে আমার মধ্যে যে এগুলোর সাথে লড়ছে। সত্যি তো কি আছে?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।